তোরা যে এই যে দেরি করতেছিস কি লিগা, আমার আর ভালো লাগতেছে না। এই যে ওরা কেক নিয়ে গেছে কখন, এখন তো কেক নিয়ে আয় নাই। কেক কাটমু বা কখন কত কি করবো, হ্যাঁ কেক কেক সাজাই তুইব। আরে রে, আমার যে কখন জন্মদিন হবো, কখন কেক কাটমু, কখন খামু, কত গিফট টিপ পামু, আমার কি আর তর্স হয়ে যাইতাছে। ওই পেটের খবর দে, জন্মদিনে আমি পালন করো।
এই তুই পাগল হইছিস নাকি? আর তুই পোলাপানের মতো কান্না করতেছিস কেন? বার্থডে তো পালন করবো। আর শোন, অগরে কেক আনতে পাঠাইছি।
আরে কেক কখন আনবো রে আল্লাহ রে, ওর কখন পাঠাইছো সে আনতে আয় নাই, ওরা মনে ডেয়া নিয়ে ভাইগে গেছে গা।
মানুষ কেক কাটে কয়টার সময় জানো?
কোন সময় কাটে? কোন সময়?
কেক কাটে রাত বারোটার সময়, বুঝতে পারছিস এবার?
কি রাত্রি বারোটার সময় আমি কেক কাটবো? এত দেরি আমার সহ্য হবে না। ওখানে আমি আবার ক আমি কি করবো, আমি আমি কেক কাটবো, আমার কোন কেক কাটবো, কেক কাটবো, আমি কেক কাটবো। দেখ আমার মাথায় কি সুন্দর একটা মুকুট পরে বয়ে রয়েছে, ওরা কোন আবার রে, ফোন দে তুই, ফোন দে।
উফ, কইছি তো আসতে তো। আচ্ছা ফোন দিবার কইতাছস?
হ্যাঁ আরে ফোন না দিলে চল যায়, আগে যায়।
ফোন দিমু। হ্যাঁ এটা এটা ভালো কথা কইছিস, চল আগে যাই দেখি আইছে।
চল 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 চল।
দোস্ত কয়দিন পর পরই দিহানের জন্মদিন পালন করতে হয় বুঝছো, খুদায় ফাও কামে আমার একটা প্যারা নেই।
দোস্ত আমাকে বন্ধু মানুষ আমগো তো প্যারা নিতেইব না।
হুম তা ঠিক আছে দোস্ত, একটা কাজ করি, কেকটা আমরা দুজন মিলে ভাগ করে খাইয়া লাই।
কি
আর দিহান ওই জায়গায় গেলে কেক তো পাবোই না, অনেক অনেকজন আছে।
বন্ধু রে, তুই যে কথাটা কইলি, একবার দিহানের কথা ভাবলি না? দিহান যদি এটা বুঝতে পারে আমার বাড়ি ঘর সব আগুন লাগাই দিব।
আরে বেড়া দিহান দেখে ডরাস কে তুই? কেকটা খুল তো খুল, আয় বাকর মাই বাকর। দোস্ত খুলে। কে দোস্ত দেখছোস উপরে দুইটা গোলাপ দিছে দুই কালারের।
ও দোস্ত তাহলে চল দুইজনে ভাগ করে খাওয়ালাই।
এই দুজন ভাগ করে মানে তোর দিমি একটু গা, তুই একটু খাবি, আমি নিম্বুর আন্টি।
আমি একটু খাম মানে দোস্ত এগুলা তুই কি কস? আমরা দুই বন্ধু অর্ধেক অর্ধেক করে খামু, আমি খামু একটু, তুই খাবি বেশি, এটা কইবো? হ্যাঁ চল ভাগ কর।
হুম দিহানের জন্মদিন হইলে সবসময় প্যারা নেই। আমি আমি যাই কেক নিয়ে আইছি, আর ও শখ কত ও খাবো বল অর্ধেক অর্ধেক। এই দে আমি নিম অর্ধেক, তোর একটু দিমু
দেখ দোস্ত এর বেলা চল দিহানের কাছে নিয়ে যাই, খাওয়া লাগবো না।
না খাই যাই একটু।
না দরকার নেই ভাই।
ঠিক আছে চল দেখি ভাগ্যে পড়ে নাকি কেক।
নো
আরে কান্দিস না তো, ওরা আয় পড়বো।
আমার আমার ওই তোরাই সস কেক দে কেক দে কেক দে কেক দে কেক কেক
আরে কেক তো আনি নাই। তাই তো আমরা কি কেক নিয়ে আসছি নাকি?
কি আনছস? কি নিয়েছস?
এই যে খড়র খড়র মানে পার্টি স্প্রে।
হ্যাঁ পারিস রে, আরে রে ও
আরে নষ্ট করিস না Dihan, দে তোর কেক কাটার সময় দিমু। আমি মোমবাতি নিয়ে আসছি।
মোমবাতি নিয়ে আইছস, কেক কো? আরে তোরা যে আমার বুঝতাছস না, আমার মনটা যে কি হইতাছে তোরা বুঝতাছস না। আমার মনটা খালি চাইতাছে কখন কেক খাবো, কখন কেক সাজাবো, তারপরে কখন ওই কেকের মধ্যে নাম লিখবো, কখন কেক কাটবো রে আল্লাহ রে।
উফ, তুই এত পাগলামি করতেছিস কেন Dihan? দেখ ও গোয়েন থেকে যাইতে হবো, যাইতে ওইখান থেকে কেক পছন্দ করে তারপর নিতে হবো, তারপর ওটার ভিতরে নাম লেখা পরে প্যাকেটিং করে তারপর আবার নিয়ে আসতে হবো। বুঝতেছিস না? ওরা ওরাও তো একটা প্যারাই আছে।
আমি আর তো কিছু বুঝি না।
আহ Dihan, তুই একটু চুপ কর, তুই একটু শান্ত হ। আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি তো নিয়ে যেতেছি।
ও নিয়ে যা নিয়ে যা, আমার নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা, কেকের ফ্যাক্টরিতে নিয়ে যা, যিনি মেলা কেক আছে ওখানে বহাই দে, আমি ব্যাগটি কাটবো।
আচ্ছা ঠিক আছে, তোরা আমি এখন কেকের ফ্যাক্টরিতে নিয়ে যাবো, চল।
চল চল চল।
চল।
ওই শোন আরেক কথা, আমার ফ্যাক্টরিতে দিয়ে তোরা আবার আয়া পড়িস না, তোর কিন্তু আমার লগে থাকতে হইব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চল লাগে থাক না, চল।
হ্যাঁ চল। রে আর কত দূর রে রে, তোর ফ্যাক্টরি একটু কাছে আনবা পারলি না কত দিলে?
এই তুই কি পাগল? ফ্যাক্টরি কি আমরা তৈরি করছি যে আমরা কাছে এনে দিমু?
কে ফ্যাক্টরি আলাদা তোর কথা শুনে
আমার কথা শুনবে কি? সে কি আমার নানা লাগে নাকি?
না না লাগবো কেন এই যে দোস্ত আনছস তাহলে?
দোস্ত
আল্লাহ কস কি?
হ্যাঁ
ওই সর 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 সর। আল্লাহ রে, আরে কোনো কথা বলে নেই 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 নেই।
এইখানে
আল্লাহ রে দোস্ত, দোস্ত শেষ শেষ।
হ্যাঁ দোস্ত,
ভাই বাড়িস না, কার কাছে আছিল মোমবাতি?
এই ওই যে গেটুর কাছে।
হ্যাঁ
ওই ওই এই ইয়া ই কার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার কাছে মেজ আছে না? দে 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 দে। ওই জ্বালা জ্বালা মোমবাতিটা জ্বালা তাড়াতাড়ি, আমার দোষ হইতেছে না, কেক কাট দিব, তাড়াতাড়ি জ্বালা জ্বালা জ্বালা।
ঠিক আছে জ্বালাইতাছি।
হ্যাঁ হ্যাঁ রেডি।
আয় মার তাড়াতাড়ি, মন জ্বালা বেটা তাড়াতাড়ি।
হ্যাঁ তার জ্বালা।
আই আমি যা, আমি কেক কাটবো।
হ্যাঁ হ্যাপি বার্থডে টু you.
আগেই না,
এই তোর কথা শুনে মোমবাতি নিভে গেছিল গা।
ও
দে এটা তাড়াতাড়ি ঘর, আমার তো ইস রে কোন যে তোরা তোকে একটা কাম ঠিক মতো হয় না। কত তাহলে?
বন্ধু শুরু করলাম তাহলে।
হ্যাঁ হইছে হইছে, দে দে দে।
হ্যাঁ happy
হ্যাঁ
আগে to
birthday to you, happy
আমারও দিস না কিন্তু।
Happy birthday
birthday to you.
happy birthday to you. হ্যাঁ দে দে দে।
হর হর আমি পারি
হ্যাঁ
দোস্ত।
হ্যাঁ
এই আর দিস না।
ওরে বাবা রে, আ আ উ যাবে না দে।
দিহান আমাদের দিবি না একটু একটু?
তোরা তখন দিম গা কে গানছে আমি খাবার নিয়ে তখন দিম গা।
দিহান এত কষ্ট করে নিয়েছি দে।
বার্থডে কেক তো সবাই খায়।
বন্ধু কত কষ্ট করে আমরা জার্কিং করে বাস গেছি, আমাকে দিবি না? দে এলো
আরে
হ্যাঁ খামরে তো
আরে আমিও নেব, আমারে দে।
এই আমাদের একটু কাটা দে।
দেখ দেখ।
এই আমাদের একটু দে না।
আরে কি করতেছস?
নে দাঁড়া, তোকে কেটে দিই।
হ্যাঁ
দিহান এত কি
আরে কি করতেছস?
দে দে দে, ওইটা নে তুই।
আরে কি করস তোরা? হ্যাঁ কেক আমার কেক তো।
এলো সবাই লো।
কে তোর দিন আমরা খাম না?
আরে আমার কেক তো না, আমার কেক না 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 আমার কেক তো।
না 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 না। আরে আরে দিহান আরে খাইতেছি।
আরে স্যার, আরে কি করতেছস? আরে আমার কেক, এই কি করস আমার কেক?
আরে ওরা খাইতে না।
আমার কেক, আমার কেক খাইলি, আমার কেক খেয়ালি তোরা, তোরা একদম ভালো না।
হ্যাঁ
আমার জন্মদিনের মধ্যে আমার কি করবো দেখলা
দিহান আমারটা পড়ে গেছে, একটু দিবি?
দোস্ত এই তোমার জন্য না আবার গিট্টু খামো এটা।
দোস্ত, আমার কেক দে, আমার কেক দে,
হ্যাঁ হ্যাঁ দোস্ত,
দোস্ত দে, নাহলে বাড়িতে মারবো।
আচ্ছা আচ্ছা নে নে নে,
ওর পার্টি কি করে দিবি না?
দোস্ত খা, তুই খা, কেকটা দিছিস নষ্ট হয়ে।
আয় হ্যাঁ ধর, আয় সবাই গোর গোর গোর।
তুই খা।
আচ্ছা আয়, happy birthday to you, happy birthday to you,
Birthday happy birthday
Happy birthday to you.
happy birthday
Happy birthday to you. Happy birthday to you.
to you.
এই
এই
দিহান দাঁড়া।
এই কেক দিয়ে যা, এই দেখান।